এই মেয়েটি ভুল করে সরাসরি গোলপোস্টের সাথে ধাক্কা খায়। এটি দেখে সবাই হো হো করে হাসতে শুরু করে। এরপর সে সোজা প্রতিপক্ষ দলের গোলপোস্টের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। অবস্থা দেখে প্রতিপক্ষ গোলকিপারকে ইশারা করে বলতে হয় যে তোমার গোলপোস্ট তো ওইদিকে। এটি দেখে কোচ ভীষণ হতাশ হয়ে পড়েন, কিন্তু তার করারও কিছু ছিল না, কারণ প্রতিপক্ষ খেলোয়াড়েরা তাদের পুরনো গোলকিপারকে নির্মমভাবে জখম করেছিল। মেয়েটি যখন দৌড়ে নিজের সাইডে ফিরে আসছিল, কোচ মনে মনে ভাবছিলেন হয়তো এর ভেতরে লুকানো কোনো প্রতিভা নিশ্চিত আছে। কিন্তু যখনই মেয়েটি বলে কিক করলো, বল সরাসরি বিপক্ষ দলের খেলোয়াড়ের কাছে পৌঁছে গেল। দলের মালিক তো হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলেন। বিপক্ষ খেলোয়াড়ের চেহারার অভিব্যক্তি দেখে মেয়েটির সতীর্থ চিৎকার করে বলল, সাবধানে থেকো। বিপক্ষ খেলোয়াড় বলটিকে পা দিয়ে ওপরে তুলল এবং এত দ্রুত ঘোরালো যে সেটি বাতাসে বনবন করে ঘুরতে শুরু করলো। এরপর সে এত জোরে কিক মারল যে বলটিতে আগুন ধরে গেল। সবাই ভাবছিল মেয়েটি এবার নির্ঘাত শেষ, কিন্তু সে অনায়াসে বলটি আটকে দিল এবং আঙুলের ডগায় বলটিকে এমনভাবে ঘোরাতে লাগলো যেন এটি তার কাছে কোনো বাচ্চার হাতের খেলনা। সবার চোখ ছানাবড়া হয়ে গেল। এরপর মেয়েটি বলটিকে আকাশের অনেক উঁচুতে ছুঁড়ে মারল। তার সতীর্থ সুযোগ বুঝে শূন্যে লাফিয়ে উঠল এবং পুরো শক্তি দিয়ে কিক করে অনায়াসে গোল দিয়ে দিল। এমন আরও দারুণ সব মুভি শর্টস দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।